ওটা আমার পক্ষে এখান থেকে বলা খুবই মুশকিল, এটা এভাবে বলা সমীচীন হবে না। তবে বাংলাদেশে নির্বাচন করতেই হবে। সাময়িকের জন্য তাদেরকে যতই মহীরুহ মনে হোক, বাংলাদেশের জনগণের প্রতি, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের সাথে আমারও সেই বিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে যে ৭১-এর মুক্তি সংগ্রামের সে দীর্ঘ ঐতিহ্যের বংশধর তারা, সে ঐতিহ্যের তারা কি বলে, এই ধারক বাহক তারা।
ধারক বাহক।
কাজে সাময়িকের জন্য হয়তোবা এটা হাইজ্যাকড হতে পারে, জামাত ইসলাম, ইসলামী বা পাকিস্তানপন্থী যারা তখন রাজাকারের সমর্থন করেছে, কিন্তু এরা অনন্তকাল বাংলাদেশকে কীভাবে দমন করে রাখবে, বাংলাদেশের বিবেককে তারা পাথর চাপা দিয়ে রাখবে, এটা হবে না। কাজেই ডিসেম্বরে ভোট হবে কিনা, এটা আরেক দেশের খবর, আমি বলতে পারবো না।